বড় নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। বেআইনি নির্মাণ নিয়ে সর্বদাই কড়া অবস্থানে কলকাতা highcourt. আর এবার আরও কঠোর সিদ্ধান্ত, অবৈধ নির্মাণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে এবার বড় পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। সমস্যার গোড়ায় পৌঁছতে আস্ত একটা টিম গড়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। শহরের একাধিক প্রান্তে বেআইনি নির্মাণের নিদর্শন হামেশাই মেলে। কোথাও কোথাও আবার সেই অবৈধ নির্মাণ ভেঙে দুর্ঘটনাও ঘটেছে বারে বারে। এবার মহানগরীর বুকে দীর্ঘদিন ধরে চলে আসা বেআইনি নির্মাণের রাশ টানতে একসানা highcourt. ইতিমধ্যেই এই নিয়ে একটি দল গঠনের নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা। বিগত সময় বহু জায়গায় জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ সামনে এসেছে। আগামী দিনে যাতে এই কাজ আর না হয় সেই লক্ষ্যে বড় বড় নির্দেশ হাইকোর্টের। কলকাতায় সব মিলিয়ে অন্তত 550টি বেআইনি নির্মাণ রয়েছে বলে অভিযোগ করা হয়েছে, যেগুলি সবই করা হয়েছে জলাভূমি বুঝিয়ে। এই সমস্ত জায়গায় এবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে বলে কড়া নির্দেশ অমৃতা সিনহা ম্যামের। প্রসঙ্গত, আগেই এই জায়গাগুলিতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করার নির্দেশ দিয়েছিল কলকাতা highcourt, তবে সেই কাজ করতে সক্ষম হয়নি সিএসসি এবং WBSDCL। তাদের যুক্তি ছিল সমস্ত বেআইনি নির্মাণ চিহ্নিত করা যায়নি, তাই পদক্ষেপ করা সম্ভব হয়নি। এই সমস্যার সমাধানেই এবার বিশেষ দল গঠন করতে বললেন অমৃতা সিনহা ম্যাম। কলকাতা হাইকোর্টের নির্দেশ, পূর্ব কলকাতা জলাভূমি কর্তৃপক্ষ, সিএসসি এবং WBSDCL যৌথভাবে অনুসন্ধান করে বেআইনি নির্মাণ খুঁজে বের করবে। তারপর এক এক করে প্রতিটি জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে।